শুরু করে দিয়েছিস।
এ বাবা, এটা কার পার্সেল পাপা?
তা কার পার্সেল এসছে?
খোলো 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 খোলো, পার্সেলটা খোলো খোলো।
এ কি হাসি পার্সেল!
এটা কি পাপার পার্সেল নাকি?
এই এই
না বাবা, এটা তোমার পার্সেল না, এটা এর মধ্যে আছে কি আছে দেখো। এটা তোমার পার্সেল না বাবা, এটা আমাদের সবার পার্সেল। হ্যাঁ, পাপাও খুলছে, পাপাও খুলছে, হ্যাঁ পাপাও খুলছে পার্সেল। হ্যাঁ, রাতের বেলা পাপাও খুলছে। হ্যাঁ,
এটা কি? কি এটা?
এটা কি দেখো তো পাপা। হ্যাঁ, এই যে পার্সেলটা এইখানে।
এই দেখো।
কি ড্যামেজ হয়ে গেছে নাকি, ভেঙে চুরে গেল নাকি?
না না,
হ্যাঁ, এই দেখো কি এসছে আমাদের, রিং লাইট।
এই দেখো আমরা ভিডিও করব।
রিং লাইট এসছে বাবা।
এই দেখো, এই দেখো, টুই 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 টুই। কি ভিডিও করবে?
ডান্ডি, এই ডান্ডিটা বার করে দেখি, ডান্ডিটা কীরকম এসছে।
এটা আবার কি?
ওটা দেখি। ও, এটা মানে স্ট্যান্ডটাকে এ করে, এটা দিয়ে পুরোটা খুললে বোঝা যাবে। ওটা ঢোকাতে হবে না, ঢোকাতে হবে না, ঢোকাতে হবে, সেট করবো তো, এখন ঢোকালে হবে।
নে এনে।
এটা এটা খোলো, এটা খোলো। কি বাবা, খুব খুশি না? ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, লাগবে না, জোরে টেনে ছিঁড়ে দাও।
বাবা কতগুলো
একটা প্যাকেটের ভেতর আর একটা প্যাকেট, এটাও ছিঁড়ে দাও।
লাঠি, নাও লাঠি।
দেখি এটা এটা খোলো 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 দেখি। হাসছে পাপা, পাপা হাসছে।
বাহ,
হ্যাঁ, এরকম করে খোলে, লম্বা হবে। এটা কি ছোট, উপর দিয়ে পারবে না? পাপাকে দেখো।
এই যা পারবে তাই মুখে দেবে।